পৃথিবীর লক্ষ কোটি মানুষ প্রতিদিন সালাত আদায় করছে, সাথে কোরআন মাজিদ পাঠ করছে। তবে আমরা কি কোরআনের যে হক সেটা আদায় করছি? কোরআন তেলাওয়াতের প্রধান চারটি হক সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি কিতাব দিয়েছি তাদের মধ্য থেকে যারা তা হক আদায় করে তেলাওয়াত করে তারাই ওই কিতাব বিশ্বাস করে, আর যারা তা করে না তারা ক্ষতিগ্রস্ত গুনাহগার। সূরা বাকারা একশো একুশ নম্বর আয়াত। সেই হকগুলো কি কি? মূলত চারটি হক রয়েছে। প্রথমত, সঠিক পঠন পদ্ধতি পড়া, অর্থাৎ সঠিকভাবে পাঠ করতে হবে কোরআন শরীফ। সাথে আমাদেরকে অর্থ বুঝতে হবে, সেই অর্থ বুঝে জ্ঞান অর্জন করতে হবে, সে জ্ঞান অনুযায়ী আমল করতে হবে এবং সে জ্ঞান অন্যকে জানাতে হবে। আমাদের এই চারটি হকের মধ্যে সবচেয়ে বড় অর্থ হলো অর্থ বুঝা, কেননা অর্থ না বুঝলে আমল করা বা অন্যকে জানানো সম্ভব নয়। আর সঠিক পঠন পদ্ধতিতে পড়তে হয় ভুল অর্থ প্রকাশ পাওয়া বন্ধ করার জন্য।